মাঠের রাজনীতিতে পেরে না উঠে শিক্ষার্থীদের মন জয় করতে ব্যর্থ হওয়ার পর অনেকে অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে অনেকের বিরুদ্ধে অনেক সংগঠনের ব্যক্তির বিরুদ্ধে যাতে কেউ এই গ্রুপগুলোর মাধ্যমে কোনো মিথ্যাণ্ডা না ছড়াতে পারে আপনারা জানেন নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুর ভোটার আমরা সবাই একটা জেনারেশন বিলং করি যে জেনারেশন দীর্ঘদিন যাব তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত সেই অধিকার প্রতিষ্ঠিত হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু ডাকসর আওয়াজ তুলেছিলেন এবং সেই তাদের যে চাহিদা সেই চাহিদা এবং এখন যে বর্তমানে ক্যাম্পাসের পরিবেশ আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা নয় সেপ্টেম্বর ভোটকেন্দ্রে উপস্থিত হয়ে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের যে পছন্দের প্রার্থী তাকে বাছাই করতে চাইবেন এবং তারা উপস্থিত হবেন বলে আমরা বিশ্বাস করি কিন্তু তারপরেও আমরা দেখছি যে মাঠের রাজনীতিতে পেরে না উঠে শিক্ষার্থীদের মন জয় করতে ব্যর্থ হওয়ার পর অনেকেই অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে অনেকের বিরুদ্ধে অনেক সংগঠনের বিরুদ্ধে ব্যক্তির বিরুদ্ধে ক্রোপকাণ্ডে করছেন আমরা মনে করি এই ধরনের কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে গণতান্ত্রিক পরিবেশ নির্বাচনী পরিবেশ সেগুলিকে বিঘ্ন করতে পারে নষ্ট করতে পারে আমরা একাধিকবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই বিষয়ে অভিযোগ জানিয়েছি এবং আজকেও আমরা তারা আপডেট জানতে এসেছিলাম তাদের সাথে কথা বলেছি তারা জানিয়েছেন এই বিষয়ে তারা কাজ করছেন কিন্তু আর বিভিন্ন নামে বেনামে বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করে যে গ্রুপগুলো আছে তার মডারে মডারেটর বা এডমিন যারা আছেন তারা ক্যাম্পাসের শিক্ষার্থী হওয়ার সত্ত্বেও শিক্ষকদের প্রতি যথেষ্ট সম্মান সুযোগ আচরণ করছেন না বলে আমাদের নির্বাচন কমিশন জানিয়েছেন এবং সম্পূর্ণই অসহযোগিতা করছে আমরা বলেছি যে আইসিটি বিভাগ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন একাডেমিক অ্যাকশনের মাধ্যমে যেন এইসব গ্রুপগুলোর মডারেটর বা এডমিনদের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাতে ক্যাম্পাসের জাকসু নির্বাচন নির্বাচনী পরিবেশ কোনোভাবেই বিঘ্ন না হয় নষ্ট না হয় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক অধিকার সেই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা ভবিষ্যতে তাদের যে ভোটাধিকার সেটাও যেন তারা শতভাগ প্রয়োগ করতে পারে সেই ধরনের পরিবেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপহার দিতে চাই এবং আসন্ন নয় তারিখ জাতস নির্বাচনে কোনো ধরনের সমস্যা ছাড়াই অনলাইন অফলাইন যে কোনো ধরনের সমস্যা ছাড়াই যেন ডাকশ নির্বাচন বাস্তবায়িত হতে পারে সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ক্যাম্পাসে থাকবো শিক্ষার্থীদের পাশে থাকবো প্রশাসনের পাশে থাকবো আমরা শিক্ষার্থীদের আহ্বান জানাই আপনারা নয় সেপ্টেম্বর ক্যাম্পাসে আসবে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ সবাইকে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তি ব্যক্তিদেরকে নিয়ে যেভাবে সাইবার বলিং করা হয় এবং ভিন্ন মতকে যেভাবে নোংরা আক্রমণের মাধ্যমে দমন করার চেষ্টা করা হয় এটি কোনোভাবেই একটি লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য তৈরি করতে পারে না এবং এটি বাধাগ্রস্ত করবে আমরা দেখে আসছি যে নির্বাচন শুরু হওয়ার পরও বর্তমান নির্বাচন কমিশনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে এবং বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে বলার পরও তারা কোনো কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করতে পারেনি আমরা মনে করি যে আগামী নির্বাচনের যে তিন দিন সময় আছে এই মুহূর্তে এই গ্রুপগুলো নিষ্ক্রিয় করা খুবই প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন ডাকশো নির্বাচনে তাদের কাছে এসেছিলাম আমরা এর আগেও একাধিকবার তাদের কাছে আমরা অভিযোগ জানিয়ে এসেছিলাম যে আপনারা এই গ্রুপগুলোকে নির্বাচনের সময় পর্যন্ত অন্তত নিষ্ক্রিয় রাখার ব্যবস্থা গ্রহণ করেন কেননা তারা এই গ্রুপগুলোর যারা মডারেটর তাদের সাথে মিটিং করেছে যেহেতু তারা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাই অথবা বোন তো আমরা চাই যে একটি লেভেল ফিল্ড এবং সকলের জন্য একটি উপযুক্ত অংশগ্রহণমূলক পরিবেশের জন্য এই গ্রুপগুলো এখন নিষ্ক্রিয় রাখা প্রয়োজন যাতে কেউ এই গ্রুপগুলোর মাধ্যমে কোনো মিথ্যা পোপাকাণ্ডা না ছড়াতে পারে এবং ঘৃণার যে বিষ ছড়ানোর চেষ্টা হয় সেটি যাতে কোনো প্রার্থী কিংবা কিনা কোনো সংগঠনের বিরুদ্ধে ছড়ানো না হয় সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকে অভিযোগ করতে আমরা তাদের কাছে আপডেট জানতে এসেছিলাম আমরা তিন দিন আগেও তাদের কাছে এসেছিলাম আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেলে জেস পদপ্রার্থী তানবির আলহাদি মায়ের